রসুলের জন্য দোয়া করার সাথে সাথে তার আহলে বাইত যারা আহাল পরিবারের জন্য দোয়া করা উচিত।
দোয়া করা উচিত।
তো সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম,
আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
এতটুকু শব্দ একবার যদি উম্মত আদায় করে, আল্লাহ খুশি হয়ে তাকে তিনটা পুরস্কার দান করেন।
শব্দ একবার যদি উম্মত আদায় করে, আল্লাহ খুশি হয়ে তাকে পুরস্কার দান করেন।
প্রথম পুরস্কার 10টা গুনাহ মাফ করে দেন।
প্রথম পুরস্কার 10টা গুনাহ মাফ করে দেন।
দ্বিতীয় পুরস্কার 10টা ন্যাক আমল নামায় লিখে দেন।
দ্বিতীয় পুরস্কার 10টা নেক আমলনামায় লিখে দেন।
তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে 10 গুণ মর্যাদা বাড়ায় দেন।
পুরস্কার আল্লাহর দরবারে গুণ মর্যাদা বাড়ায়।
কয়বার পড়লে?
কয়বার পড়লে?
ওলামায়ে কেরাম লিখেছেন কমপক্ষে 300 বার দরুদের আমল করা উচিত একজন আশেকে রসুল মুমিনের জন্য।
উলামায়ে কেরাম লিখেছেন কমপক্ষে 300 বার আমল করা উচিত রাসূল মুমিনের জন্য।
কতবার?
কতবার?
300 বার।
300 বার।
আল্লাহ আমাদের বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন।